হ্যালো ফ্রেন্ডস, শীত তো প্রচুর পরিমাণ, তাই এই পর্যায়ে যদি আমরা শীতের সকালে অথবা দুপুরবেলা অথবা স্পেশাল সময়গুলোতে যদি এরকম মজাদার খিচুড়ি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে। রেসিপি তো অলরেডি শুরু করে দিয়েছি। এখানে তিন পদের ডাল আর হচ্ছে হাফ কেজি চাল একসাথে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। প্রায় পাঁচ পদের সবজি নিয়েছি, অল্প অল্প গাজর, আলু, পেঁপে, ফুলকপি, মটরশুঁটি, কাঁচামরিচ, ধনেপাতা, মানে সব কিছু নিয়ে নিলাম। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে মশলা দিয়েছি। তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা দিয়েছি। দিয়ে এখন তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। আমি অল্প করে রান্না করছি, আপনারা চাইলে একটু বেশি করে রান্না করবেন। আর সবজি খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি চান এখানে চিকেন অ্যাড করতে পারেন, চিকেন দিয়ে একদম ভালো করে একসাথে মেখে রান্না করতে পারেন। এখানে কিছু সবজিও অ্যাড করেছি। দিয়ে দিলাম গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়েছি প্রায় এক লিটারের মতো। তারপর হচ্ছে আমি এখানে পুঁইশাক কলি, টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ কলি, মটরশুঁটি এগুলো দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখেছি। ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে। আর চুলার আঁচ কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। যদি চান যে এটা লেতা গোতা খেতে হয়, মানে একদম গলে যাবে, সেক্ষেত্রে নেড়ে চেড়ে দিতে পারেন। আর যদি চান একটু ঝরঝর হবে, সেক্ষেত্রে কিন্তু চাইলে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম। মুগ ডাল, বুটের ডাল, তারপর হচ্ছে মুসুর ডাল, মটরশুঁটি এগুলো একসাথে দিয়ে আমি এটা রান্না করে নিলাম। তারপরে আগে থেকে দিয়ে দিলাম হচ্ছে রসুন, পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। বাসায় ম্যাজিক মশলা ছিল সেটাও দিয়ে দিলাম, ম্যাগি মশলা ছিল সেটাও দিয়ে দিলাম, টেস্টি সল্ট থাকলে অ্যাড করতে পারেন, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আলতো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই খিচুড়িটা এত বেশি মজাদার হয়েছিল, আমার বাসায় তো সবাই বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাইছিল। আর কাঁচামরিচও অ্যাড করেছিলাম। এখন গরু মাংস, গরু মাংস ছোট ছোট করে ছোট দেশি সরি শীতের আলু দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন গরুর মাংস দিয়ে পরিবেশন করে নিয়েছি খিচুড়ি। এত মজা করে খাইছিল। আর আমি ফার্স্ট টাইমে এই শীতে খিচুড়ি রান্না করেছি, ভুনা খিচুড়িটা, আর বাচ্চারা এত বেশি পছন্দ করছে। চাইলে আপনারা ট্রাই করে নিতে পারেন, খেতে দারুণ মজা।